দর্শক এখানে কিন্তু অলরেডি একটা কালেকশন হয়ে গেছে মানিক ভাইয়ের সহযোগিতায়।
লেগে না যা, লেগে না যা।
এই যে আমাদের কিন্তু রোমারির ভাইরা খুবই বরাবরই আসে দর্শক। দারুণ তলা তো, দুধ কতখানি আছে এটা?
হ্যাঁ, দুধ এটা দুইবার পনেরো লিটার হবে।
পনেরো লিটার।
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাইজান,
কিনলেন কত দিয়ে এটা?
বিরাশি, এক লাখ বিরাশি, মাত্র এক লাখ বিরাশি কমে।
মাত্র এক লাখ বিরাশি। বয়সে তো আট দাঁত, আট দাঁত।
আট দাঁত, এই বাচ্চা।
বাচ্চা দারুণ দর্শক, বাচ্চার জন্য কিন্তু দামটা বেশি। আর গাভী কিন্তু শুকনো, আর পিছনে দেখে মনে হচ্ছে কিন্তু দুধ আছে দর্শক। পঁচিশ লিটার বললে কিন্তু দশ লিটার বিশ লিটার আশা করা যায়। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
লেগে দাও, লেগে দাও, যাও।
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, তিন ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চাগুলি কেমন দরে বাচ্চা কিনা। দর্শক দেখাশোনা চলছে কিন্তু। ভাইদের বাচ্চা কি এটা বেটা না বেটি? বেটি বাচ্চা না?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। বয়স কেমন ভাই? দুই দাঁত। এত সুন্দর কালেকশন আজকে সবগুলি, সবগুলি তো ভাই সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখি।
এই ভাইয়ের জন্য, এই ভাইয়ের কাছ থেকে তো নিলাম একটা, একটা নিচ্ছি।
হ্যাঁ একটা সব একশো একশো গাভি। হ্যাঁ শুরুর দিকে তো একটা বিক্রি করলাম দেখলাম তো।
ও ভাই,
বয়সে ভালো কিন্তু দর্শক। এই যে বকনা বাচ্চা, দুই দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, দিলে দেন, যান, ছাড়ে দেন, যান। হ্যাঁ, আরে ভাই, এটা আড়াইশোর গরু, আড়াইশো চাচ্ছেন, এর সাইজ ভালো গরুটাই দিলেন কত দিয়ে? বত্রিশ দিয়ে দিলেন।
দর্শক একটা কিন্তু কালেকশন প্রথম পার্টে আমরা দেখেছি, এই যে বত্রিশে কালেকশন ছিল।
দিলে ছাড়ে দেন, যান।
দাদা এটা দুধ কতখানি পাওয়া যাবে দুইবারে?
দুধ দুইবার আঠারোটা।
এখন তো অরিজিনালি হিসাবটা আসবে না, প্রথম বাচ্চা। হ্যাঁ
দিন গেলে দুই দিন হবে।
অল্প বয়সের বাচ্চা দর্শক, আর প্রথম বাচ্চা, এটা দুধের হিসাব কিন্তু আরও পনেরো বিশ দিন পরে পাওয়া যাবে, মোটামুটি একটা রেজাল্ট পাওয়া যাবে। তারপর মোটামুটি কিন্তু পনেরো লিটার পাস আশা করা যায়। কত বললেন শেষে?
আমি একটু দুইশোই বললাম যে দুইশোই দেবো, দাও।
দুশো দিবে এই গাবি?
হ্যাঁ, দেয় না তো আড়াইশো।
দেয় না। কত চাই শেষে? আড়াইশো বাড়ি। দর্শক আড়াইশো কিন্তু ভাইদের চাওয়া। দুই দাঁত বয়স, বয়সে হেভি দর্শক। আর প্রথম প্রথম হ্যাঁ
না, এটা তলা থাকবে না অবশ্য, দিলে পরে এটা তলা থাকবে না।
হ্যাঁ দুধ আছে, হ্যাঁ তলায় দুধ আছে, এটা দুধ আছে দর্শক, দুধের তলা এগুলো প্রিন্টে ভালো কিন্তু।
বারো লাখ গাতরা দাম এখন বারো লিটার।
একটা নেই ভাইয়েরা কিন্তু এখানে বারো লিটার বাইর করে দিতে চায়। এখনও কিন্তু কোপাকুপি হচ্ছে।
দেন গরুটা দেন, দিছেন তো একটা তো দিছেন, দেন। না দিলে জোর করে নেওয়া যাবে।
বাচ্চা কোনটা?
সোজা বেটা না বেটি? এটা বেটা বাচ্চা, দারুণভাবে শুয়ে আছে তো।
হাইব্রিড বাচ্চা। বাচ্চাটাও হাইব্রিড বাচ্চা।
দর্শক আস্তে আস্তে শীতের তীব্রতা কিন্তু চলে যাচ্ছে, তবে প্রখণ্ড কিন্তু শীত সকালের দিকে একটু কুয়াশা থাকতেছে দর্শক, কিন্তু বেলার হওয়ার সঙ্গে সঙ্গে কুয়াশাটা কাটে যাচ্ছে। তার মানে রোদের কিন্তু একটু জোর হাটে দেখা যাচ্ছে। বাচ্চাগুলি কিন্তু অনেকটা আরাম আরাম নিচ্ছে রোদের মধ্যে। মানিক ভাইকে দেখছি এ পাশে।
দিলে দেন, এটাও দিয়ে দেন, নিয়ে যান।
চাচার এটা দুই দাঁত বয়স তো না? এটা দুই দাঁত। সুন্দর সুন্দর কালেকশন দর্শক, সবগুলি প্রথমে
গরু বাচ্চা, গরু হাইব্রিড বাচ্চা, জন্মা হ্যাঁ, কেবল প্রথম বাচ্চা।
একটা একটা করে বাচ্চা দিচ্ছে কেবল।
চামচা ভালো আছে,
সেই চামড়া চাচা, গরুই তো
চামচা ভালো আছে। ও ভাই দেওয়া যাবে?
যে দাম চাচ্ছে ওই দাম বেচা কিনাই ভাই। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলা প্রথম একটা করে বাচ্চা দিচ্ছে, বয়সে কিন্তু একবারে হালকা গাবি বাচ্চা তার, হ্যাঁ ষাঁড় বাচ্চা, মোটামুটি দুধের পরিমাণে কিন্তু ভালো আছে, এগুলো প্রিন্টে ভালো, চা দামে কিন্তু অল্প। মানিক ভাই কি আপনার কি রেজাল্ট কত বললেন সেটা?
বিশ হাজার বললাম,
দুশো বিশ। সে চাইছে কত আপনার থেকে?
মেলাই চাই সত্তর চাই।
সত্তর, দুশো সত্তর চাওয়া।
ও ভাই দিলে দেন, যান তো, দেন দেন, ছাড়ে দেন, দেন। হ্যাঁ দেন দেন, না দিলে জোর করে দেন, না দিলে ছাড়ে দেন।
জোর করে নেওয়া যাবে না। আর গরু তো অনেক বেচা কিনা হলো, অনেক গরু ছিল তো, তাই না?
আজকে ভালো বেচা কিনা হয়েছে,
এবারে হাট উজাড় হয়ে গেল।
আজকে ফাইন বেচা কিনা হয়েছে।
তাছাড়া সুযোগ দিয়ে যদি আমাদের ভিডিওটা দেখেন আপনারা, একটা ভিডিও কিন্তু অলরেডি করেছি ফ্রিজিয়ান হাট থেকে, প্রচুর গরু আপনাদের দেখাইছিলাম কিন্তু সেই গরুগুলি অলরেডি কিন্তু হাট থেকে আউট হয়ে গেছে, তার মানে বেচা কিনা কিন্তু হয়েছে দর্শক। আর এখানে কিন্তু একটা নতুনভাবে দেখাশোনা শুরু হয়ে গেল। বাচ্চা এটি বাইরেটা বাচ্চা কি এটা?
সার বাচ্চা, আড়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
যেটা আমি নিলাম ওটা আমি হলে কোথায় পারবো, মানুষের জিনিস আমি কোথায় পারবো?
বয়সে কেমন হচ্ছে দাদা এটা? ও সবগুলি দুই দাঁত কালেকশন আজকে হাটে। বুড়া গরু তো দেখি না একবারে, কানাকানি কিন্তু হচ্ছে।
হবে না তো থাক।
আর যদি হয়তো দাও, হয়তো বান্ধে দোষ হয়তো নিছি গরু নিছি, গরু নিয়ে কোনো কারোর সাথে আজকাল ঝুট ঝামেলা হয় নিছি আর খালি বান্ধে দিছি।
একটাই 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 কিনলেন শুধু রৌমারি।
হয় হ্যাঁ একটাই কিনেছি। হ্যাঁ রোমান
আর এটা ভাই কত চাই শেষে?
এটা লাস্টে আশি স্যার।
একশো আশি।
হ্যাঁ ষাট বললাম,
ভাইদের তো মন খারাপ, সবার গরু বেচা কিনা হলো, ভাইদের হলো না।
ভাই আজকে গরু বেচা কিনা হয়েছে ভাই।
প্রচুর প্রচুর গরু ছিল দর্শক, সবগুলি কিন্তু বেচা কিনা হয়ে গেছে। টার্গেটে কিন্তু ভাইদের হয়নি, তবে কাছাকাছি মনে হয় ছিল, অল্পই বাধা ছিল ভাইদের গরুগুলি দর্শক, সবগুলি কিন্তু অল্পের জন্য বাধা আছে।
কথা বলতে পারবো না, হ্যাঁ আমরা কথা কথা বলতে পারি না, আমরা কথা
ফ্রিজিয়ানে কিন্তু মানিক ভাই কালেকশনটা কিন্তু আমরা দেখাচ্ছি, সেগুলো কিন্তু অলরেডি ছাঁকা হচ্ছে দর্শক, এখনো হয়নি। এই যে এটি কিনলেন এক লাখ আশিতে, তাই না?
হ্যাঁ বিরাশি।
বিরাশি। বাচ্চা এটির বেটা না বেটি?
হ্যাঁ এটা বাচ্চা, বেটি বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। গাড়ির বয়স আট দাঁত।
গায়ের বয়স আট দাঁত।
তলা কি দুধের তলা এটা?
হ্যাঁ দুধের তলা দুইবারে ষোলো লিটার দুধ হবে গরুটার।
ষোলো লিটার রিয়েল আসবে।
হ্যাঁ আসবে ইনশাল্লাহ।
ছাকবেন তো হাটে, কি বলেন?
হ্যাঁ এখানে থাকবো,
কতখানি হাট থেকে বাইর করবেন?
পনেরো লিটার আইডিয়া আছে বার করবো ইনশাল্লাহ।
একটা নেই পনেরো লিটার, হাটে পনেরো ধরলে দুইবারে কতখানি আশা করা যায়?
হ্যাঁ দুইবারে আঠারোটা বিশটা বিশটা দুধ হবে দুইবারে নেন
আঠারো লিটার, দুইবারে বিশ লিটার হবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা শেষে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনার ঘাটে পাওয়া যাবে, কী বলেন?
জি ইনশাল্লাহ।
আর এটা যাচ্ছে রোমারি।
রোমার।
দর্শক সুন্দর কালেকশন ছিল সব মিলিয়ে আজকে মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। এই যে আরও কিন্তু গরু পর্যাপ্ত আছে, তবে যেগুলো আছে এগুলো কিন্তু দামের জন্য বেচা কিনা হচ্ছে না, যেগুলো টার্গেট ছিল অলরেডি বেচা কিনা হয়ে গেছে। ভালো থাকবে, সালাম আলাইকুম রহমতুল্লাহ।